আপনারা সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় বারবার লক্ষ্য করেছেন যে আবু তোহা আদনান ভাইয়ের চরিত্র নিয়ে টানাটানি করা হচ্ছে, তাকে কলঙ্কিত করা হচ্ছে। এটা আবার তার স্ত্রী সাবিকুন নাহার, তার স্ত্রী সাবিকুন নাহার তার চরিত্র নিয়ে বাজে মন্তব্য করছে। যে কি দাবি করছে, সে তার ফেসবুক পোস্টে লিখছে যে আবু তোহা আদনান তিনি বিমানবালার সঙ্গে পরকীয়ায় জড়িত, বিমানবালার সঙ্গে পরকীয়ায় জড়িত। এখানে আবু তোহা আদনান ভাই এক বিরাট ষড়যন্ত্রের শিকার হয়েছেন। ঠিক যেমন ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন মামুনুল হক, আল্লামা মামুনুল হকের স্ত্রী ঝর্ণা দ্বারা তিনি যেমন ষড়যন্ত্রের শিকার হয়েছেন, আজকে আবু তোহা আদনান ভাইয়ের স্ত্রী দ্বারা তিনি ষড়যন্ত্রের শিকার। এ কথা জাতি বোঝে নাই, এটা আমরা অনেকেই বুঝতে পারি নাই। আমাদের আলেমদের সম্পর্কে কোনো কিছু বিশ্বাস করার আগে হাজারোবার ভাবতে হবে, সহজে কোনো কিছু বিশ্বাস করা যাবে না। কোনো সত্যবাদী মানুষ সম্পর্কে কেউ যদি আপনাকে মিথ্যা ছড়িয়ে দেয় তাহলে এটা বিশ্বাস করা যাবে না, কারণ আল্লাহ এবং তার রাসূলের নিষেধ রয়েছে, আল্লাহ তার রাসূলের নিষেধ রয়েছে। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, তার স্ত্রী সাবিকুন নাহার, তার স্ত্রী সাবিকুন নাহার তার দেওয়া ফেসবুক পোস্টে আমি নিজে দেখেছি, তিনি বলেন যে তোহা তিনি বিমানবালার সঙ্গে পরকীয়ায় জড়িয়ে গেছে। তিনি আরও বলেন যে আমি তার সংশোধনের জন্য চেষ্টা করছি, আমি চাই সে দিনের দায়ী, দিনের কাজ করে, সে যেন সংশোধন হয়ে যায়, এজন্য আমি এ পোস্টটি করলাম। আচ্ছা বলেন, কোনো স্ত্রী যদি, কোনো মানুষ যদি চায় কেউ সংশোধন হোক, কোনো মানুষ যদি চায় এ মানুষটি সংশোধন হোক, এ মানুষটি খারাপ, সংশোধন হোক, কিন্তু সেটাকে ফেসবুক পোস্টের মাধ্যমে জাতির সামনে উন্মুক্ত করে দেওয়ার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন আছে? যে আবু তোহা আদনানের স্ত্রী জালেম শেখ হাসিনার শাসন আমলে তাকে যখন গুম করা হয়েছিল, যে স্ত্রী তাকে তার জন্য বলেছিল যে আমি তাকে অনেক ভালোবাসি, আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, আমি তাকে ছাড়া থাকতে পারবো না, হয় আমাকে তার কাছে নিয়ে যান আর নইলে তাকে আমার কাছে নিয়ে আসেন। যে স্ত্রী এইভাবে বলেছিল, আজকে সেই স্ত্রী তার চরিত্র উপরে দাগ ফালাইতেছে, তার চরিত্রকে গোটা জাতির সামনে কলঙ্কিত করার চেষ্টা করছে। আপনারা কি একটা বিষয় কখনো লক্ষ্য করেছেন? কেউ যদি কাউকে সতর্ক করতে চায়, সংশোধন করতে চায়, এটা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে প্রচার করার কোনো প্রয়োজন নাই। সে মুরব্বীদেরকে ডেকে তাকে যদি সত্যিকার অর্থে সংশোধন করতে চায়, তার মুরব্বী আছে না, আত্মীয় স্বজন পিতামাতা আছে না, তার আধ্যাত্মিক রাহাবার আছে না, এর হাবারকে ডেকে তো সতর্ক করতে পারে, সংশোধন করানোর জন্য চেষ্টা করতে পারে, কিন্তু এই মহিলা তার স্ত্রী সাবিকুন নাহার এটা না করে তিনি সোশ্যাল মিডিয়াতে বিষয়টি ব্যাপকভাবে ভাইরাল করে দিয়েছে। এখানে বোঝার বিষয়, তিনি যদি সত্যিকার অর্থে তোহা ভাইকে সংশোধন করতে চাইতেন, মুরব্বীদেরকে ডেকে তাকে সংশোধন করে দিতেন, তার চরিত্র ফেসবুক জুড়ে ভাইরাল করে দেওয়ার কোনো চেষ্টা করতেন না। এখানে বোঝা যায় যে আলেমদেরকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে যুগে যুগে, যেটা করা হয়েছিল নবীদের সঙ্গে, যেটা করা হয়েছিল সাহাবীদের শানে, যেটা করা হয়েছিল আল্লাহ ওলিদের শানে, নারী দ্বারা কলঙ্কিত, কখনো পর নারী দ্বারা, কখনো স্ত্রী দ্বারা তার স্বামীকে কলঙ্কিত করা। ঠিক এমনটি ঘটেছে তোহা ভাই আদনান ভাইয়ের সঙ্গে। কিন্তু আমাদের সতর্ক থাকা দরকার। আমাদের দুঃখের বিষয় যে আমরা যে কোনো বিষয় হুট করে বিশ্বাস করে নিই। একজন আলেম সম্বন্ধে একটা বিষয়, একজন খাঁটি দিনের দায়ী সম্পর্কে যদি কেউ মিথ্যা বানোয়াট তথ্য ছড়ায়, ভয়াবহ কিছু ছড়ায়, যদি তার ক্যারেক্টারগত কিছু ছড়ায়, এটা আমাদের হুট করে হঠাৎ করে বিশ্বাস করা যাবে না। এই মহিলা সাবিকুন নাহার যদি সত্যিকার অর্থে ভালো হতো, তাকে ব্যক্তিগতভাবে স্পেশালি তাকে গোপনে সংশোধন করানোর চেষ্টা করত।